48 ঘন্টা পর নিখোঁজ যুবকের দেহ উদ্ধারকে ঘিরে শোকের ছায়া নেমে এলো আরামবাগে। রবিবার দুপুরে হুগলির আরামবাগ থানার অন্তর্গত মনসাতলা ডিঙাডুবি ঘাট সংলগ্ন দ্বারকেশ্বর নদে স্নান করতে নেমে তলিয়ে যান এক যুবক। দীর্ঘ তল্লাশির পর মঙ্গলবার তার নিথর দেহ উদ্ধার হয়। নিখোঁজ যুবকের নাম সৌরভ চোংদার, বয়স 21, বাড়ি মনসাতলা এলাকাতেই। জানা গেছে, রবিবার সৌরভ কয়েকজন বন্ধুর সঙ্গে পিকনিক করতে গিয়েছিলেন। পিকনিক চলাকালীন চার পাঁচজন যুবক দ্বারকেশ্বর নদে স্নান করতে নামেন। কিছুক্ষণ পর বাকিরা নদ থেকে উঠে এলেও সৌরভ আর উঠে আসেননি। এরপর ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। পরে পৌঁছয় ডিএমজির একটি দল। স্পিডবোটের সাহায্যে দীর্ঘ সময় ধরে তল্লাশি চালানো হয়। পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও নৌকা নিয়ে উদ্ধার কাজে হাত লাগান। তবে সোমবার সৌরভের কোনো খোঁজ না মেলায় ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। মঙ্গলবার মনসাতলা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। অবশেষে মঙ্গলবার স্থানীয় বাসিন্দারাই দ্বারকেশ্বর নদ থেকে সৌরভের দেহ উদ্ধার করেন। পরে পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। ঘটনাস্থলে মৃত যুবকের পরিবারের সদস্যরাও স্থানীয় বাসিন্দারা কান্নায় ভেঙে পড়েন। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় ও পরিবারে নেমে আসে গভীর শোকের ছায়া। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে, বিস্তারিত দেখুন 24 hrs আরামবাগের রিপোর্ট।
এটা তো এখানটা বেশি হারা নেয়।
এক্সক্লুসিভ ছবি।